রাজধানীর আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির অভিযোগে বিএনপির এক নেতাকে গ্রেফতার করেছে সেনাবাহিনী।
চিন্তা করছেন, এই গোলামের বই গোলামে কবরস্থানে যাইয়াও চান্দাবাজি করে। মোর তো মনে হইতেছে এই মাউগর বই মরার পর যেকালে আর কবরস্থানের মধ্যে ফেরেস্তা আইয়ে প্রশ্ন করবে, তখন এই মাউগর বই বলবে চান্দা লইয়েইছেন লগে হইরে মোরে যে প্রশ্ন করতে আইছেন।
আমি নাকি হারুনের কাছ থেকে 3 কোটি টাকা নিয়ে তার বাড়ি রক্ষা করছি। মিথ্যা, মিথ্যা। তোমার কে কইছে এগুলো কোথার লাগি? তোমার কে কইছে এগুলো কোথার লাগি? তোমার কে কইছে এগুলো কোথার লাগি?
<laughs> চামচামি করো না নেতাগো, এত লাতি গুতা খাও, এরপরও তো নেতাগো কি চারা বাহিরেও না চারতেই থাও।
শয়তানের সব তোরে আয়।
জামাতকে আমি অনুরোধ করব, আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা প্রচারণা চালাতে পারবেন না। তার কারণ
ক্যা শাহজাহানপুর কি তোর বাহের যে অন্য কোনো দলের নেতারা যাইয়া শাহজাহানপুরে নির্বাচনের প্রচারণা চালাইতে পারবে না?
একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে, এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
এই এখতিয়ার আমনের বুইনেরা দেয় না, এই এখতিয়ার আল্লাহ তাআলা কোরআনই দিয়ে দিয়েছে, প্রত্যেকটা পুরুষ চারটে হইরে বিয়ে করতে পারবে।
সঠিক বলেছেন।
ভালো মানুষ হয়ে যদি আপনারা ভোট দেন, মনে রাখবেন যে যে লোক 100 কোটি টাকা খরচ করে নমিনেশন কিনেছে সে লোক মিনিমাম 1000 কোটি টাকা চুরি করবে, এবং এই 1000 কোটি টাকা চুরি করতে হলে আপনার টাকা চুরি করতে হবে।
হ্যাঁ তো জানা কথাই, নেতা তো হয় চুরি হওয়ার লোক গিয়া, জনগণের পুঁজি মারিয়া জনগণের পকেট খালি করার নামই হইলে নেতা।
চরফ্যাশন মনপুরা উন্নয়ন কে করেছে?
আলম ভাই।
রাস্তাঘাট কে করেছে?
মুই করছি।
স্কুল কলেজ কে করছে?
মুই করছি।
উন্নয়ন কে করছে?
মুই করছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আগামীতে নাজিমুদ্দিন আলম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এই চরফ্যাশন মনপুরাতে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আগামী সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমকে দেখতে চান? ধানের শীষে ভোট দিতেন চান? ধানের শীষে ভোট দিবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তোরা যে এই বুড়ি মহিলারে ডরমর দেখাই এইবার যে একটা ভিডিও করছো, হ্যাঁ তোকে ভিডিও দেখলেই বোঝা যায়।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের লাগে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।